হেডেক মানে মাথা ব্যথা, ব্যাক পেইন মানে পিঠের ব্যথা, টুথ এইচ মানে দাঁতের ব্যথা, স্টোমাক এইচ মানে পেটের ব্যথা, আর্থ্রাইটিস মানে বাত রোগ, মাসেল পেইন মানে পেশির ব্যথা, মাসেল পেইন মানে পেশির ব্যথা, জয়েন্ট পেইন সংযোগ স্থলের ব্যথা মানে বিভিন্ন হাড়ের মধ্যে যে ব্যথা হয় সেটা সংযোগ স্থলের ব্যথা, জয়েন্ট পেইন। আমরা জানলাম বিভিন্ন ব্যথা সম্পর্কিত যে রোগগুলো। ইংলিশ স্পোকেন করতে গেলে আমাদেরকে অবশ্যই এই বিষয়গুলো জানতে হবে, বিভিন্ন ডিজিজ সম্পর্কে জানতে হবে, শরীরের বিভিন্ন অঙ্গের নাম সম্পর্কে জানতে হবে, আর অনেক কিছু জানতে হবে। সো ব্যথা সম্পর্কিত যে রোগগুলো আরেকবার আমরা দেখে ফেলি। হেডেক মানে মাথা ব্যথা, ব্যাক পেইন মানে পিঠের ব্যথা, টুথ এইচ মানে দাঁতের ব্যথা, স্টোমাক এইচ মানে পেটের ব্যথা, আর্থ্রাইটিস মানে হচ্ছে বাতরোগ, মাসেল পেইন মানে পেশির ব্যথা, জয়েন্ট পেইন মানে সংযোগ স্থলের ব্যথা। আমরা আরও কিছু কমন রোগ সম্পর্কে আমরা জেনে ফেলবো। ওকে, এগুলো অনেক বেশি কমন এবং অনেক গুরুত্বপূর্ণ। সো কোল্ড মানে হচ্ছে সর্দি, এটা প্রায় আমাদের হয়ে থাকে কোল্ড, সর্দি। সো আমাদের অবশ্যই এটার ইংলিশ জানতে হবে। সর্দির ইংলিশ হচ্ছে কোল্ড। ফিভার মানে জ্বর, কফ মানে কাশি, ডায়াবেটিস মানে ডায়াবেটিস, হাইপারটেনশন, হাইপারটেনশন হচ্ছে উচ্চ রক্তচাপ, হাইপোটেনশন মানে নিম্ন রক্তচাপ। ওকে, সো অ্যাজমা, অ্যাজমা মানে হচ্ছে হাঁপানি, কমন কোল্ড, কমন কোল্ড মানে সাধারণ সর্দি, একনি মানে ব্রণ বা ব্রণ, ব্রণ, একনি মানে হচ্ছে ব্রণ, যেগুলো মানুষের মুখে আর কি মাঝে মাঝে ছোট ছোট যে উঠে সেগুলো হচ্ছে আমরা হলো ব্রণ বলবো অথবা একনি। তো আমরা জানলাম কিছু ব্যথা সম্পর্কিত কিছু রোগ এবং কমন কিছু রোগ। তো এরকম মজার মজার ইংলিশ ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।